ডেভিড ওয়ার্নার বাংলাদেশের পারফরমেন্সে একদমই হতাশ। বাংলাদেশের পারফরমেন্স দেখে তিনি অনেক দুঃখ পেয়েছেন, বাংলাদেশের খেলা দেখে তিনি অনেক কষ্ট পেয়েছেন। আমরা প্রত্যেকেই জানি ডেভিড ওয়ার্নারের এটাই শেষ বিশ্বকাপ। তিনি নিজে এটা ঘোষণা দিয়েছিলেন যে দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ তার জন্য শেষ বিশ্বকাপ, তার ক্যারিয়ারের শেষ বিশ্বকাপ। তো তিনি চেয়েছিলেন এই বিশ্বকাপটা খুব সুন্দরভাবে রাঙাতে, আর সে অনুযায়ী পারফর্ম করেছিলেন ডেভিড ওয়ার্নার বা অস্ট্রেলিয়ানরা। শুরু থেকেই উড়ছিল অস্ট্রেলিয়া, কিন্তু তাদের এই ধারাবাহিক পারফরমেন্স পরের ম্যাচগুলোতে ধরে রাখতে পারেনি। তো যার ফলে তাদেরকে বাংলাদেশের উপর নির্ভরশীল হয়ে থাকতে হয় সেমিফাইনাল খেলার জন্য। বাংলাদেশ যদি আফগানিস্তানকে হারিয়ে দিত তো খুব সহজেই সেমিফাইনালে পৌঁছে যেত অস্ট্রেলিয়ানরা, কিন্তু বাংলাদেশ যদি আবার তেরো ওভার আগে চেস করে ফেলতো তাহলে আবার বাংলাদেশ চলে যেত সেমিফাইনালে। তো ডেভিড ওয়ার্নার এই কথাই বলেছেন এক সাক্ষাৎকারে যে বাংলাদেশ যদি তেরো ওভারেই এই রানটা চেস করে বাংলাদেশ সেমিফাইনাল পৌঁছে যেত তাতেও আমি এতটা কষ্ট পেতাম না। নিজেকে আমি সান্ত্বনা দিতাম যে বাংলাদেশ ডিজার্ভ করে, বাংলাদেশ ভালো খেলেই সেমিফাইনালে পৌঁছে গিয়েছে, অথচ বাংলাদেশ এতটাই খারাপ খেলেছে যা বলার বাইরে। তো তাদের এই পারফরমেন্সে আমি খুবই হতাশ। ভবিষ্যতে কোনোদিন যদি বাংলাদেশ যাওয়ার সুযোগ আসে আমি কখনোই বাংলাদেশে যাব না, এরকমভাবে দুঃখ প্রকাশ করেছেন ডেভিড ওয়ার্নার। তো ডেভিড ওয়ার্নারের এই দুঃখ ভরা কথা শুনে বাংলাদেশের অনেক ভক্তরা আবার ডেভিড ওয়ার্নারকে বলছেন যে আপনি তো বাংলাদেশের একটা ম্যাচ দেখিয়ে আপনি হতাশ, কেননা আপনি বা আপনার টিম বাংলাদেশের উপর নির্ভরশীল ছিল, আর অথচ আমরা বাংলাদেশি ভক্তরা দিনকে দিন, মাসকে মাস, বছরকে বছর বাংলাদেশে এই খারাপ পারফরমেন্স দেখেও কিছু বলতে পারি না। প্রতিটা ম্যাচ শুরু হওয়ার আগে স্বপ্ন নিয়ে বসি ভালো কিছু করবে, আর প্রতিটা ম্যাচ যখন শেষ হয় তখন আবার দুঃখ নিয়ে উঠে চলে যাই, কিন্তু আমরা কাউকে বলতেও পারি না, শেয়ারও করতে পারি না। তো এরকমভাবেই বাংলাদেশকে নিয়ে যে যেরকম পারছেন তো দুঃখ প্রকাশ করছেন। তো প্রিয় দর্শক, আপনি চাইলেও আপনার মনের কথাটা কমেন্ট বক্সে জানাতে পারেন।